খুলে ফেলো।
তুমিও খুলো, খুলো।
আসো।
এসো।
মেজাজটা খারাপ হইতেছ না? কাজ করি, দরজাটা লক করে দিই। এবার থাকো ভিতরে, আব্বুর একটা ফোন দিই।
আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
আমিও তো তোমাকে প্রচন্ড ভালোবাসি।
বিয়ে করবা কবে?
বিয়ে তো করবো, এত অস্থির হয়েছো কেন?
কি ব্যাপার দেখছো, আম্মু লোকটা বেডরুমে নিয়ে দাওয়াত খাওয়াই গেছে।
তুমি তোমার কথা চিন্তা করলে, আমার কথা চিন্তা করলে না তো?
তোমার কথা কি চিন্তা করব? তুমি কি একবারও বলছো যে তোমার বাড়িতে মানুষ আছে?
কে এই লোক?
আমি আরে ভালোবাসি, আর আমি বিয়ে করব। হাট। আরে শোন, কোচিং থেকে আসার সময় 2 লিটার ঠান্ডা নিয়ে আসবি।
ঠান্ডা দিয়ে কি করবো আম্মু?
তোমার একটা আঙ্কেল আসবে দুপুর আমাদের বাসায় খাবে, ধরো আসার সময় নিয়ে এসো।
আঙ্কেল আসবে না, ওই যে প্রতিদিন একটা লোক আসে, তাই মনে হয় স্কুলে যাবো না, বাইরে বসে থাকি।
হ্যালো, কোথায় আছো?
বলো। আসতেছি,
আসো।
এই তো রাস্তায় আছি এখন।
কিছু আনার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি আসো। কত সুন্দর সাজুগুজু করে তোমার জন্য বসে আছে, তাড়াতাড়ি আসো।
আসতেছি তো।
Okay baby, bye. বেডরুমটা একটু গুছিয়ে আসি। আসছে মনে। আজকে তোমাকে এত সুন্দর লাগতেছে কেন? এটা কবে কিনছো?
গতকালকে অবশ্য শাড়িতে কিন্তু আজকে তোমাকে চমৎকার লাগতেছে।
আজকে কিন্তু সারাদিন থাকতে হবে।
শুধু সারাদিন কেন, যদি বলো সারা জীবন থাকবো। তোমার তোমার ছেলে বাসায় নেই?
কি খুঁজো? ও তো কোচিংয়ে গেছে।
উফ, পুরা বাড়ি ফাঁকা, তুমি আর আমি, আমি আর তুমি।
জমে যাবে, চলো।
চলো।
আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
আমিও তো তোমাকে প্রচন্ড ভালোবাসি।
বিয়ে করবা কবে?
বিয়ে তো করবো, এত অস্থির হয়েছো কেন?
কি ব্যাপার?
কবে যে করবা বিয়েটা? তুমি তো সবসময় বলো বিয়ে করব বিয়ে করব, পরে তো আর করোই না। বারবার খালি বলো বিয়েই করবা।
এত অস্থির হয়েছে কেন বিয়ের জন্য বলো তো?
দেখছো আম্মু লোকটার বেডরুমে নিয়ে দাওয়াত খাওয়াই গেছে।
তুমি বুঝো না তোমাকে ছাড়া আমি থাকতে পারি না।
বিয়ে তো করবোই, এত অস্থির হয়েছে কেন? হ্যাঁ
কবে করবা?
করব, আমার না ভাল লাগতেছে না।
তো কি করবো? হ্যাঁ
বুঝো না কি করবা তুমি? শোনো, আজকে কিন্তু সারাদিন থাকবো,
বলো। থাইকো আজকে সারাদিন।
অনেক এনজয় করব।
তুমি আবার আমার ছাইড়া যাবে না তো?
কি যে বলো তুমি, আমি যদি চোখটা এভাবে বন্ধ করি তোমাকে দেখি, আর খুললে তো কোনো কথাই নেই।
সত্যি?
সত্যি।
খুলে ফেলো।
তুমিও খুলো, খুলো।
আসো। এই ওঠো।
থাকো না 5টা মিনিট,
আরে উঠো।
তোমাকে ছেড়ে আমার যাইতে ইচ্ছা করে না। আসো না একটু।
আচ্ছা উঠো তুমি আগে।
বলো
চলো।
কোথায়?
কোথায় মানে? কেউ যদি চলে আসে?
তুমি না বলছো কেউ আসবে না?
তারপরও কেউ যদি চলে আসে। ওঠো, ফ্রেশ হও।
আচ্ছা ঠিক আছে চলো।
আসো
মেজাজটা খারাপ হইতেছ না? কাজ করি, দরজাটা লক করে দিই। এবার থাকো ভিতরে, আব্বুর একটা ফোন দিই। ব্যস্ত হইতেছে। কে আসলো আবার? আব্বু তুমি আইছো? বসো বসো।
কিসে
আম্মুরে আজকে লক করে থুইছি, তালা মারি থুইছি।
বুঝিনি,
আম্মুরে তালা মারি থুইছি,
কি জন্য
গেলেই দেখতে পারবা। চুপ, বেশি কথা বলো না।
তুই কি কইতেছ আমি বুঝতেছি না কিছু।
তুমি দেখবা না, রাহো আও। তুমি খারাপ, আমি চাবিটা দিয়ে
আসো।
হলো।
কি কি হইছে দেখি, বুঝলাম না।
দরজা খুলতেছে না, বাহির থেকে কে যেন লাগাই দিছে।
একটু চেষ্টা করি। দরজা তো বাইরের থেকে লাগানো। তুমি কি বলছো? তোমার ঘরে কেউ নাই, নিশ্চয়ই কেউ আছে, আর আছে বিধে দরজাটা লাগানো। তাড়াতাড়ি একটা ব্যবস্থা করে দরজা খোলার ব্যবস্থা করো।
আমি শেষ, আমি শেষ। আল্লাহ রে আল্লাহ, আমার সব কিছু শেষ হয়ে যাবে আজকে।
শোনো, তোমার এই কথা শুনে আমার লাভ নেই, আমার বাইরে বের করো, আমাকে বাইরে বের করার ব্যবস্থা করো তাড়াতাড়ি।
আল্লাহ রে, কি হবে এখন? আল্লাহ রে, কি হবে?
দেখো, তোমার জন্য যদি আমার কোনো মান ইজ্জত নষ্ট হয় তোমার খবর আছে বইলা দিলাম। তাড়াতাড়ি করো।
তুমি তোমার কথা চিন্তা করলে, আমার কথা চিন্তা করলে না তো?
তোমার কথা কি চিন্তা করব? তুমি কি একবারও বলছো যে তোমার বাড়িতে মানুষ আছে? তুমি আমার ফোনটা নিয়ে আসছো এখানে?
তখন তো মানুষ ছিল না, এখন কে কোথা থেকে আসছে আমি কিভাবে বলবো?
ও হ্যাঁ, তুমি কিভাবে বলো ওইরা আসছে? হ্যাঁ, ডানা গজাইছে, ডানা দিয়ে এখানে আইসা আমার তোমাদের রুমের এই চাবিটা তালা মেরে দিছে। এক্ষুনি এই মুহূর্তে আমার এই বাড়ি থেকে বের করার ব্যবস্থা করো তুমি, বইলা দিলাম।
বের করবো মানে? বের করবো মানে কি? হ্যাঁ, ধরা যেহেতু খাইবো তাহলে বিয়ে করবো তুমি আমারে।
আল্লাহ, আমার এই লোকাল বাসের হাত থেকে বাঁচান আল্লাহ। আমি কোনো বিয়ে শাদী করতে পারবো না, বইলা দিলাম।
বিয়ে করতে পারবি না মানে?
কেন বিয়ে করবো তোমাকে?
বিয়ে তুই না বলে বিয়ে করবি আমারে?
আরে রাখো তোমার বিয়ে, ফাইজলামি শুরু করেছো বিয়ে বিয়ে। তুমি আমারে ফোন দিয়ে যেহেতু আনতে পারছো, আমার মতো এরকম হাজার হাজার পোলাপান ফোন দেয় না, তুমি বেডে সব আমার সাথে তর্কাতর্কি করবা না কিন্তু, আমি বইলা দিলাম।
বিয়ে করবি না মানে? বিয়ে করবি না মানে কি? ধরা যেহেতু খাবো আমি, ঠিক আছে, বিয়ে তো তোরা আমার করতেই হবে।
আমি বিয়ে করবো না, মইরা গেলেও করবো না।
কেন করবি না? এবারে কেন করবি না? বিয়ে করবি না? এখানে বের হবি, বের হবি, বের হওয়ার সুযোগ নেই। আমি ধরা খাইছি, তুমি কি সহি সালামত বাসায় যাবা? হ্যাঁ হ্যাঁ, হবে না। বিয়ে তোর আমার করতেই হবে, বুঝছিস না? বুঝছিস না?
অতিরিক্ত করতেছো তুমি।
এসব কি? বাইরে এসো, এখানে দাঁড়াও। এই যে ধরিলে
বেটান প্রতিদিন আমাকে বাসায় আহা লাগে আপনার।
বয়, এনে বয়।
বল নিচে বল।
এই লোককে
দাওয়াত খাইতে আসছিল।
দাওয়াত খাইতে আসছিল মানে?
ওই যে থাকে আর কি পাশের ফ্ল্যাটে।
সত্য কথা কবি না? কে এই লোক? এই লোক কে?
তুই প্রাইভেটে যাস নাই?
যা মনে।
আমি জিজ্ঞেস করছি এই লোককে।
ওকে ওকে, আর আমি আরে ভালোবাসি, আর আমি বিয়ে করব। আর ওর আর আমার মধ্যে সব কিছু হয়ে গেছে।
কেন করছিস? কে? তোর না একটা বাচ্চা আছে, একটা ম্যাচিউর বাচ্চা থাকার পরে তুই পরপুরুষের সাথে কেন সম্পর্ক করছস?
কিছু বলস না কেন এখন?
কি কইব? হ্যাঁ
বল, আমার বিয়ে করবি?
আমি পারবো না তোমার বিয়ে করতে,
তুই করবি, তোর ঘাড়ে করবো।
আমি কখনো তোমাকে বিয়ে করবো না। তোমার চরিত্র ভালো না।
আমার চরিত্র ভালো না?
না
আমার চরিত্র ভালো না?
না, তোমার চরিত্র ভালো না।
শালার পুত। বেড়ে যাওয়ার সময় মনে ছিল না? বেড়ে যাওয়ার সময় মনে ছিল না?
দেখো গায়ে হাত দিবা না।
এই যে সিনকেট আমার বাসায় চলবো না, সিনকেট বাইরে যায় করবা। জান, অনেক দামি জিনিস,
যান ভাইজান মাসের দা, আম্মু যাও।
আর ওর দিকে আপনি তাকাও কে, একদম চোখ খুলে ফেলাম। অনেক দামি জিনিস, 12 বছর পর্যন্ত এই দামি জিনিসটা সাজায় গোছায় রাখছি, আর আপনি এসে কি করছেন? চাষাবাদ করতেছেন। লজ্জা থাকা উচিত। আপনার বইলে লাভ নাই তো। দোস্তর, এই দৃশ্য দেখার জন্য এই 12 বছর সংসার করছি আমি। হ্যাঁ, ও আগের থেকে সব জানতো, ও আগের থেকে সব জানতো। তোমার তো বাইসা থাকার চাইতে মরে যাওয়া উচিত ছিল। নিজের ছেলে মায়ের অপকর্ম সম্পর্কে জানে। যান, এর দাম
কই যাস? আমার লইয়া যাবি তুই?
যান, দামি জিনিসটা নিয়ে যান, যেমনে মন চায় এমনে, কোনো বাধা নাই, করতে পারবেন, যা মন চায় তাই করতে পারবেন। আপনি যখন তার সাথে সম্পর্ক করছেন, একবারও কি আপনার বিবেকে বাধা খায় না যে তার একটা বাচ্চা আছে, স্কুলে পড়ে? মন চায় কি চাকার মধ্যে শেষ করে ফেলাই। ওর দিকে আপনি তাকাস কেন? যা, এটা লিয়ে যা।
হ্যাঁ, আমার নিয়ে যা তোর লগে।
কই নিয়ে যাবো তোমাকে? জাহান্নামের চৌরাস্তায়।
এ চাষাবাদ করার সময় মনে ছিল না, এখন বিয়ে করতে সমস্যা কি? হ্যাঁ,
আমার সাথে অনেকের রিলেশন আছে।
হরম জাদা, এদিকে।
এ এখানে এসব চলবো না, বাইরে যায়।
আমি কোথাও যাব না।
কে এনে খাড়া
আম্মু তুমি এ বাসায় থাকতে পারবে না, তোমার আম্মু কইতো না, আমার লজ্জা করে।
কার্পেট থেকে
করে থাপ্পড় দিস.
কার্পেট থেকে হয়েছিস তুই।
এই পেটের থেকে জন্ম দিলে মা হয় না, পেটের থেকে জন্ম দিলেই মায়ের অধিকার অর্জন করা যায় না। যা বাইরে,
আমি যাব না কোথাও,
তোরা আমি রাখবো না তো। তুই আমার অবর্তমানে তুই অন্য পুরুষের সাথে সম্পর্ক করে যদি সবকিছু করতে পারস, তাহলে তোরা রেখে আমি কি করব? যা বাসাতে বেরো, বাসা বেরো, বেরো, যা।
আমি যাব না কোথাও।
তোরা মারতাম আমি, মারিনি কেন জানোস? মানবিক কারণে। তোরা রাস্তায় নিয়ে মানুষের সামনে তোরা আমি বেইজ্জতি করতে পারতাম, করুম না। তোর মতো নির্লজ্জ পুরুষের কারণে আজকে আমাদের পরিবারগুলি নষ্ট হয়ে যাইতেছে। যা বাইরে, উপরের দিকে তো বাইরে, ব্যাগটা নিয়ে ভিতরে যা। কি শুরু হয়েছে এগুলি? এক গ্লাস পানি খাইছো?